জাযাকাল্লাহ কে চশমম বাজ কর দি, মোরা বাজান জা হামরাজ কর দি, মোরা বাজান জা হামরাজ কর দি। ও আল্লাহর ওলি, আপনি তো আমার দিব্যি চক্ষু খুলে দিলেন। আমি এতদিন যাবৎ ছিলাম অন্ধ, আপনার সামান্যতম সংস্রব আর সোহবতের বরকতে আমার দিব্যি চক্ষু খুলে যায়। আমি তো দেখতেছি এতদিন যাবৎ জাহান্নামের কিনারায় ছিলাম দাঁড়ানো, আপনি সেখান থেকে টেনে জান্নাতের কিনারায় নিয়ে এসেছেন। ও আল্লাহর ওলি, আর একটা ধাক্কা যদি মারুন জান্নাতে প্রবেশ করতে পারি। সাক্ষী থাকুন, পড়ে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সোহবতে সালে তোরা সালে কুনাদ, সোহবতে তালে তোরা তালে কুনাদ। হযরত নিজামুদ্দিন আউলিয়া রাহিমাহুল্লাহ অসুস্থ, ওষুধ কোনো ক্রিয়া করতেছে না। পরামর্শ দেয়া হলো, হুজুর অমুক জায়গায় একজন সন্ন্যাসী আছে, হিন্দু মুশরিক, ও তাওয়াজ্জু দিলে রোগ ভালো হয়, আপনাকে ওর কাছে নিয়ে যাই, তাওয়াজ্জু দিবে, আপনি ভালো হয়ে যাবেন, ওষুধ সেবন করা লাগবে না, তাবিজ তুমানের দরকার হবে না, ঝাড়ফুঁকেরও প্রয়োজন পড়বে না, অতএব কুফুরি কালাম বা হারামের কোনো ভয় নেই। হযরত অনুমতি দিলেন না। কিন্তু অসুস্থতা বাড়তে বাড়তে এক পর্যায়ে তিনি বেহুশ হয়ে পড়েন। এই সুযোগে তাকে সন্ন্যাসীর কাছে নিয়ে যাওয়া হয়। সন্ন্যাসী তার পাশে বসে তাওয়াজ্জু দিতে আরম্ভ করে। তাওয়াজ্জু দিতে দিতে একসময় তিনি সুস্থ হয়ে উঠে বসে যান। আশ্চর্য ব্যাপার, যেখানে ওষুধ কোনো কাজ করলো না, এক মুশরিকের তাওয়াজ্জুতে তিনি সুস্থ। তিনি জিজ্ঞেস করলেন, বেটা, এই গুণ তুমি কিভাবে অর্জন করেছ? জবাব দেয়, মাত্র এক কাজের বিনিময়ে। কি কাজ? আমি আমার নফসের উল্টা করি, আমার নফস যা বলে আমি তা শুনি না, তার উল্টা করি। নফস যদি বলে এখন খাও তো খাবো না, নফস যদি বলে এখন আরাম করো এখন করব না, নফস যদি বলে এখন বলো তো এখন বলবো না, উল্টা করি। নফসের উল্টা করার বরকতে ভগবান আমাকে এই গুণে গুণান্বিত করেছেন। হযরত বললেন, বেটা, তোমার নফস তোমাকে ইসলাম গ্রহণ করতে বলে? গোড়ায় হাত দিয়ে দিলেন। সন্ন্যাসীর জবাব দেন, না, নফস তো এটা বলে না। তো সকল কাজ নফসের বিরুদ্ধে করে এই গুণে গুণান্বিত হয়েছ, এটা বাদ রেখেছ কার জন্য? এটাও নফসের বিরুদ্ধে করে দেখো না, তুমি আরো কত বড় গুণে গুণান্বিত হতে পারো।
এখন সন্ন্যাসী যেন বলতেছে, জাযাকাল্লাহ কে চশমম বাজ কর দি, মোরা বাজান যা হামরাজ কর দি, মোরা বাজান যা হামরাজ কর দি। ও আল্লাহর ওলি, আপনি তো আমার দিব্যি চক্ষু খুলে দিলেন। আমি এতদিন যাবৎ ছিলাম অন্ধ, আপনার সামান্যতম সংস্রব আর সোহবতের বরকতে আমার দিব্যি চক্ষু খুলে যায়। আমি তো দেখতেছি এতদিন যাবৎ জাহান্নামের কিনারায় ছিলাম দাঁড়ানো, আপনি সেখান থেকে টেনে জান্নাতের কিনারায় নিয়ে এসেছেন। ও আল্লাহর ওলি, আর একটা ধাক্কা যদি মারুন জান্নাতে প্রবেশ করতে পারি। সাক্ষী থাকুন, পড়ে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সোহবতে সালে তোরা সালে কুনাদ, সোহবতে তালে তোরা তালে কুনাদ। বিজ্ঞ ডাক্তারের সংস্রবে গেলে তার চিকিৎসা নিলে এই ফায়দা, শত বছরের কাফের মুশরিক ইমানের মালিক হয়ে যায়, শত বছরের জাহান্নামের খড়ি জান্নাতের মালিক হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এখানে রেখেছেন একজন আত্মার বিজ্ঞ ডাক্তার, এই অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতামিম সাহেব হুজুর। তার সংস্রবে এসে তার পরামর্শ নিয়ে চললে ইনশাআল্লাহ আত্মার চিকিৎসা সহজে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।